দেখো এই যে খেলা করছে।
লাগাইছি।
লাগাইছ? কিভাবে খুললো এটা?
এখানে ঢুকবো।
বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা ৫:৪৫। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো এখন ছেলেকে পড়তে বসাবো, তার মাঝখানে দেখো ও কি খেলছে। এই যে দেখো ফুলগুলো দিয়ে খেলা করছে, এই যে ফুলগুলো দিয়ে খেলা করছে।
সেলাই
আর মা ওদিকে সন্ধ্যা আরতি দিচ্ছে, আর আমি এদিকে ছেলে নিয়ে বসে আছি। বাইরে প্রচুর কুয়াশা পড়েছে। দেখো ওই যে আমার টান টুকলা সব রেখে দিয়েছি ওই জায়গায়, আর আমি আর আমার ছেলে এখন খেলা করছি। দেখো আমার ছেলে এখন বসে বসে খেলছে, এই যে ফুলগুলো দিয়ে, এই যে ফুল ওই যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এই দেখো ফুলগুলো ওই দিক দিয়ে সাজিয়ে রেখেছিল মা, ওই যে দেখো এখনো বসে বসে খেলছে। বাবান কি খেলছো?
লাগাইছি।
লাগাইছো? এটা কি ফুল?
ফুল ফুলে গেল।
খুলেই গেল?
হ্যাঁ,
কিভাবে খুললো এটা?
এখানে ঢুকবো না,
দেখো ঢুকে নাকি।
এখানে ঢুকে না, এখানে ঢুকে না।
তুমি বই পড়বা না? হ্যাঁ তুমি বই পড়বা না? কখন পড়বা? এখন তাহলে পড়ো। বলো ফাদার মানে কি?
বাবা, মা, ঠাকুরদাদা, ঠাকুমা,
মাদার মানে? গ্র্যান্ডফাদার মানে? গ্র্যান্ডমাদার মানে? সিস্টার মানে? ক্র মানে? ব্রাদার মানে?
ভাই, পায়া, কুকুর, পাতা, শিয়াল,
পিজিয়ন মানে? ডাফ মানে? আউল মানে? ক্যাট মানে? ডগ মানে? টাইগার মানে? লায়ন মানে? তো দেখো আমার ছেলে কিন্তু মোটামুটি এইসব ভালোই পায়। তো আমার ছেলের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। দেখো এই যে খেলা করছে বসে বসে কত সুন্দর করে। সারাদিন কিন্তু দুষ্টুমি এখন বেশি করছে না, বাড়িতে গদনের সাথেই খেলে। তো তোমরা কিন্তু গদনকে দেখেছোই, গদনকে নিয়ে অনেক ব্লগ আছে আমার চ্যানেলে, দেখে নিও সবাই। তো দেখো এই যে এখন ওই যে মাই ফুলগুলো সুতো দিয়ে এক জায়গায় বেঁধে রেখেছিল, তো আমার ছেলে ওই যে সুতো দিয়ে বাঁধছে। দেখো ফুলগুলো এই যে দেখো খেলছে। বাবা আজকে কি দিয়ে খাইছো? ডাল দিয়ে? কিসের ডাল? মাছের ডাল। তুমি আজকে মুসুরের ডাল দিয়ে খেলে? তাহলে যে মাছের ডাল বললে ভুলে গেছো? ও ভুলে গেছে আমার ছেলে, ভুলে গেছে কিসের ডাল দিয়ে খেয়েছে। বলো এখন কিসের ডাল দিয়ে খেয়েছ? ধরবো? দাও ধরি। দেখো আমাকে ধরতে বলছে, এই যে আমি ধরলাম। কি করব এখন?
সেলাই করো।
সেলাইও করতে হবে?
কিভাবে বানিয়ে
হ্যাঁ কিভাবে বানবো তুমি দেখো। দেখো এই যে,
না নাও।
নিতেও হবে। ঠিক আছে এই যে নিলাম।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো এই যে ছেলে দেখো কোথায় নামছে, চেয়ারের মধ্যে নামিয়ে দিলাম ওকে। টাটা।